দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। কেমন দামে গাভীন গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে গরুটি দেখছেন। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই গাভিন গাড়ি লাগবে ভাই কয়েকটা।
আচ্ছা, কয়েকটা গাভীন গাভীন লাগে।
হ্যাঁ গাভিন গাড়ি দেখতেছি আর কি।
এটা জাতে কি? এটা
এটা হলো ফ্ল্যাগ বিল ভাই।
ফ্লেকভি। আচ্ছা, ফ্লেকভি জাতের।
এখনো দাঁতে নাই ভাই।
দাঁতে নাই না? দাঁতে নাই। কয় মাসের গাব?
কয় মাসের ভাই?
ছয় মাস, নয় মাস।
নয় মাস।
আচ্ছা, নয় মাস।
হ্যাঁ ওনার নামি গেছে।
তলার নামে গেছে না? নয় মাসের গাব।
না দিলে তো করার কিছু না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো বিশ পঞ্চাশ একশো পঞ্চাশ।
পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আরে সেটা অতি ভালো গরু নাই রে। এটা কয় মাসে ভাই?
চার মাস,
দাম কি ভাই?
চার মাসের গাব,
আশি ভেঙে দিয়েছে ভাই। ছিয়াত্তর যাইবা।
চার মাসের গাব। দাঁতে কটা? দাঁতে চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
আশি আশি নব্বই।
কত বলছেন আপনি? কত চাইছে উনি? নব্বই, নব্বই। কয় মাস? পাঁচ মাস।
নাও।
দাঁতে কটা? দাঁতে
নতুন জুয়ান।
নতুন জোয়ান,
হ্যাঁ, নতুন জুয়ান।
নতুন জোয়ান।
এটা
ভাই একবার দেখেন, একবার বলে বলে দেয়, একবার বলে গ্যারান্টি। তাহলে ওটা ভোটটা নিয়ে ভাই তুমি গাব চেক করে নেবেন, নইলে আটা ধরবো না ভাই। চেক করে নেবেন, একবার চেক করে দেবো। আমার আমার তুই সস্তা কোনটা হচ্ছে ভাই?
ছয় দাঁত বয়স নাই। বলছি দেওয়া যাবে
কত বলছেন? কত?
আশি
আশি। কত চাইছে উনি শেষ মাস?
নব্বই।
নব্বই। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
দাম কি ভাই?
দাম বিশ ভাই।
বেচা কিনা কত? ভাঙি কি আছে গো?
ভাঙ্গা আলা ভালো ভাই, ভাঙ্গা আলা ভালো।
কয় মাসের গাব এটা? আট পার হয়েছে। কত বলছেন? কত?
পঁচানব্বই।
কত চাইছে উনি?
উনি লাখ পাঁচ এক
লাখ পারসা।
দুই দাঁত তো।
দুই দাঁত।
কত দিয়ে বিয়েছে এটা? কত দিয়ে বিয়ে দিছে এটা?
এটা চলছে আট মাস পার হচ্ছে, আট পার হয়।
আট মাস পার হয়েছে। দাম কি?
দাম চাওয়া বাইশ বা বাবা ভাঙ্গে পাওয়া বাইশ বা
বেচা কিনা ভাঙ্গি কি আছে? দিলে পাওয়া যাবে, না দিলে পাওয়া যাবে।
ভাঙ্গার গরু নয় বাবা, এটা কেবল দুটো দাঁত ফুটে বাড়াও,
ভাই ভাঙ্গে না বেশি ভাই নব্বই হাজার
কেবল বাড়াও।
এটা না তোর নব্বই দেওয়া, পঁচানব্বই দেওয়া যাবে?
কত বলছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত চাইছে উনি?
ইনিও লাখ পার, সব লাখ পার।
লাখ পার, লাখ পার।
নয় মাস। দাম কি? বেচা চুয়াত্তর দিই ভাই, চুয়াত্তর।
কত বলছেন? কত চাইছে উনি? একশো। একশো। কয় মাসের গাব? সাত মাস। আট। দাঁতে কটা? দুই দাঁত। দুই দাঁত। কত বলছেন? কত চাইছে উনি শেষমেশ?
ইনি চাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। কয় মাস? কয় মাস? কয় মাস? আট মাস।
বেচা কিনা ভাই
মাস চলছে।
নব্বই দেবো, দিবে
কত বলছেন শেষ ম্যাচ?
নব্বই।
কত চাইছে উনি?
দশ। দাম কি ভাই? বেচা কিনা কত?
কত বলছেন? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
পঁচাশি। ইনি নব্বই পার।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
নরসিংদী ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে পাবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, দিনাজপুর ফেসবুক।